এক ছিল গরিব চাষি, নাম তার আকাশ। তার ঘরে বৃদ্ধা মা আর একফালি ছোট জমি ছাড়া কিছুই ছিল না। প্রতিদিন ভোরবেলা আকাশ উঠে হেঁটে চলে যেত নিজের মাঠে। সূর্য ওঠার আগেই মাটিতে নেমে যেত তার পা, আর সারা দিন ঘাম ঝরিয়ে চেষ্টা করত একটু ফসল ফলাতে। কিন্তু বছরটা ভালো যায়নি। মাটি শুকনো, বৃষ্টি হয় না, ফসল তো হয়ই না, বরং খাবারের অভাবে মায়ের ওষুধ কেনার টাকাও জোটে না। গ্রামের লোকেরা বলে, এবার মনে হয় আকাশের দিন ফুরাল। জমির মালিক এসে হুমকি দেয়, আর যদি ফসল না হয়, জমি আমি নিয়ে নেব। আকাশ চুপ করে সব শুনে। তার মন ভেঙে যায়, কিন্তু মুখে কিছু বলে না। সে রাতে মাকে একটু ভাত খাইয়ে নিজে না খেয়েই আকাশের নিচে বসে। তখন সে দুচোখ তুলে বলে, আল্লাহ, কিছু একটা করো, আমি আর পারছি না। ঠিক সেই মুহূর্তে আকাশে এক অদ্ভুত আলো জ্বলে ওঠে। সে দেখে এক জাদুকরী মেঘমানব ভেসে আসছে। তার নাম মেঘদূত। সে বলে, আকাশ, তুমি সৎ ও পরিশ্রমী। আমি তোমাকে একটা জাদুর বীজ দেব, কিন্তু শর্ত একটাই, তুমি আশা হারাবে না, যতই কষ্ট আসুক। আকাশ অবাক হলেও বীজটা নিয়ে নেয়। পরদিন সকালে সে চুপচাপ সেই বীজটা নিজের জমিতে পুঁতে দেয়। প্রতিদিন নিয়ম করে পানি দেয়, আগাছা পরিষ্কার করে। সূর্য কেমন গায়ে লাগে, তবুও সে থামে না। গ্রামের লোকেরা দেখে হাসাহাসি করে, ওই গরিব ছেলে আবার জাদু দিয়ে চাষ করছে। কিন্তু আকাশ কারো কথায় কান দেয় না। সে বলে, যদি বিশ্বাস করি, তবে সব সম্ভব। দিন যায়, সপ্তাহ পেরোয়। একদিন হঠাৎ করেই আকাশে মেঘ জমে। তারপর শুরু হয় মুষলধারে বৃষ্টি। মাটি ভিজে ওঠে, বাতাসে ভেসে আসে নতুন গন্ধ। কয়েক দিনের মধ্যে সেই বীজ থেকে জন্ম নেয় এক বিশাল গাছ, যার ডালে ঝুলে থাকে সোনালি শস্যের থলে। পুরো মাঠে সবুজের ঢেউ। আকাশ চেয়ে থাকে, তার চোখে পানি। মাকে নিয়ে সে মাঠে যায়। মা ফসল ছুঁয়ে বলে, তুই পারলি, বাপ। খবর ছড়িয়ে পড়ে গ্রামে। সবাই এসে দেখে আকাশের মাঠে সবচেয়ে ভালো ফসল। যারা একসময় তাকে নিয়ে হাসত, এখন তার প্রশংসায় মুখর। জমির মালিক নিজে এসে বলে, তোমার চাষ দেখে আমি মুগ্ধ। আমার জমিও তোমার চাষের জন্য খুলে দিচ্ছি। কিন্তু আকাশ মাথা নেড়ে বলে, আমি শুধু নিজের জমিতেই খুশি, যা আছে তাতেই সন্তুষ্ট। এরপর আকাশ তার মাঠের এক কোনায় একটা ছোট ঘর তৈরি করে। সেখানে সে ছোটদের চাষ শেখায়, কিভাবে পরিশ্রম করে ফসল ফলাতে হয়, কিভাবে প্রকৃতিকে ভালোবাসতে হয়। একদিন এক বাচ্চা জিজ্ঞেস করে, চাচা, আপনি এত কষ্টে হাল ছাড়লেন না কেন? আকাশ হেসে বলে, কারণ আমি বিশ্বাস করি, কষ্ট কখনো বিফলে যায় না। সেই থেকে গ্রামে একটা কথা ছড়িয়ে পড়ে, যেখানে আকাশ চাষ করে, সেখানে আশাও ফলে।